হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আমি ShOhEl Italy Venice শহর থেকে বলছি। আজ একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হইতেছি। যারা নতুন আসবেন বা যারা নতুন আসতেছেন বাংলাদেশ থেকে, তাদের জন্য কিছু তথ্য। তথ্যটা হলো ইতালি থাকা খাওয়া খরচ কীরকম যায়, কীরকম ইতালি আসে বিষয়। তো এই বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো। ইতালি এমন একটা জায়গা, এখানে আপনার ইনকামও আছে, খরচ আছে। আপনার ইতালির মধ্যে যে কোনো একটা বাসা যদি থাকেন তাহলে আপনার নর্মালি আপনার 300 ইউরো খরচ, নর্মালি 300 ইউরো খরচ। অনেকে আবার যারা রেসিডেন্টরা তা কিনেন যে বাসা থেকে, ওই বাসা থেকে 320, 30, 350 ইউরো মেবি এরকম লাগে। তো আপনার প্রতি মাসে যদি বাংলা টাকা হিসাব করেন, আপনার মাসে 40 বাংলা টাকা, 40 থেকে 50 হাজার টাকা খরচ হয়, এরকম খরচ হয় আপনার। এই হলো ইতালি খরচ আসে বিষয়। তো এই হলো খরচ আসে বেশি ইতালির মধ্যে থাকা খাওয়া খরচ। আবার একটা জিনিস ইনকামের দিক দিয়ে আমরা যদি চিন্তা করি, তো নর্মালি যে কোনো কাজ নর্মালি 1200, 1300, 1400 ইউরো, বাংলা টাকা 1 লাখ 60, 70, 80, এমনকি 2 লাখ টাকা দিয়ে শুরু হয় ইনকাম ইতালির মধ্যে। যদি আপনি ইনকাম করেন মাস শেষে এভারেজ 40-50 হাজার টাকা তো খরচ যায়, প্লাস আপনি যদি সিগারেট খান আর অন্যান্য খরচ সহকারে যদি হিসেব করেন, আপনার মেবি 60-70 হাজার টাকা একটা নর্মালি একটা মানুষের যায়। আর অনেকে আরও ব্যাড নেশা থাকলে আরও বেশি যায়। এ খরচ আসে বিষয় ইতালি এরকম। তো যারা আসবেন আসেন, সমস্যা নাই, ইনকাম আছে খরচ আছে, সমস্যা নাই। শুধু মাসে 2 লাখ টাকা বেতন হইলেও হয় না, আপনার খরচও আছে, ওই দিক দিয়ে চিন্তা করতে হবে। ইনকাম করবেন, খরচ করবেন, সমস্যা নাই। যা হোক, সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।